শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম আবির্ভাব তিথি উপলক্ষে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে শুরু হলো বারুণী মেলা। এই বারুণী মেলা মতুয়া সম্প্রদায়ের মেলা হিসেবে পরিচিত। এই মেলার সময় প্রতি বছরই ঠাকুরনগরের ঠাকুর বাড়ির কামনা সাগরে পুণ্যস্নান করেন লক্ষাধিক মতুয়া ভক্ত। এই বিশেষ পুণ্যস্নান উপলক্ষে দূর দূরান্ত থেকে ভিড় জমাতে শুরু করেন ভক্তরা। এবছর বৃহস্পতিবার থেকে শুরু হয়ে গিয়েছে পুণ্যস্নান। ইতিমধ্যে পুণ্যস্নান সেরেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এবার বৃহস্পতিবার ঠাকুর বাড়িতে গেলেন শুভেন্দু অধিকারী। সেখানে গিয়ে তিনি হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী জানান, সমাজে মতুয়া সম্প্রদায়ের অগ্রগতির জন্য হরিচাঁদ ঠাকুরের ভূমিকা অনস্বীকার্য। দলিত ও পিছিয়ে পড়া মানুষের মধ্যে শিক্ষা ও স্বাস্থ্য সচেতনতার বোধ জাগিয়ে তুলতে বিশেষভাবে সচেষ্ট ছিলেন ঠাকুর। শিক্ষার প্রচার ও প্রসার ঘটানোই ছিল ঠাকুরের মূল লক্ষ্য। এছাড়াও শুভেন্দু সনাতনী সম্প্রদায়ের মানুষজনকে ঠাকুরের দেখানো পথেই চলার বার্তা দেওয়ার পাশাপাশি সকলকে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দিয়েছেন।
দুশো চোদ্দতম ঠাকুর হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব দিবস। আমরা আজকে সকলে এসেছিলাম ঠাকুরকে, হরিচাঁদ ঠাকুরকে, গুরুচাঁদ ঠাকুরকে এবং মাতাজিকে আমরা প্রণাম করতে, এবং সে সুযোগ মতুয়া মহাসংঘ আমাদের করে দিয়েছে। আমরা প্রায় পনেরো জন বিজেপি বিধায়ক এখানে এসেছি। একটা আমরা সনাতনী হিসেবে আমরা ঠাকুরকে প্রণাম করতে, এই ঠাকুর যদি না থাকতো আরো কয়েক কোটি মানুষকে ধর্ম পরিবর্তন করে ইসলামীকরণ হয়ে যেত। উনিশশো সাত আট সালে ঠাকুর ভগবানের রূপে এই ধরাধামে এসে উনিশশো সাত আট সালে মতুয়া সমাজের সৃষ্টি করে তিনি আজকে গায়ের জোরে যে ধর্ম পরিবর্তন করা হয়েছিল ঢুকেছিলেন। আর দলিত বঞ্চিত সমাজ, পিছিয়ে পড়া সমাজ, তার মধ্যে তিনি শিক্ষা, স্বাস্থ্য সবচেয়ে বেশি করে প্রচলন করেছিলেন। তার অগ্রাধিকার ছিল শিক্ষার প্রচার প্রসার। তাই ঠাকুরকে প্রণাম করতে পেরে এখানে আমরা সবাই ধন্য, পুণ্য, কৃতার্থ, গর্বিত। এবং সনাতনীরা ঠাকুরের দেখানো পথে চলুক, ঐক্যবদ্ধ থাকুক। লাভ জিহাদ, ভোট জিহাদ, ধর্ম পরিবর্তন এবং যত রকমের রেল জিহাদ সহ সব জিহাদিদের হাত থেকে ঠাকুর আমাদের পরিত্রাণ দিন।